নতুন করে পুরস্কৃত করা হলো অধ্যাপক আলি রিয়াজকে। হ্যাঁ, সদ্য মেয়াদ শেষ হওয়া জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলি রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে নিয়োগ দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপনে এই বিষয়টি জানা হয়েছে জানানো হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সই করা প্রজ্ঞাপনে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অধ্যাপক আলি রিয়াজকে তার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দান করেছেন এবং বিশেষ সহকারী পদে অধিষ্ঠিত থাকাকালীন আলি রিয়াজ উপদেষ্টা পদমর্যাদা পাবেন, বেতন ভাতা দিয়ে ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ও সরকার বিভাগের বিশিষ্ট অধ্যাপক অধ্যাপক আলি রিয়াজ জুলাই অভ্যুত্থানের পর, গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশনের প্রধান পদে দায়িত্ব পালন করেন। এরপর গত ফেব্রুয়ারিতে তার তাকে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি নিয়োগ করা হয়। এই কমিশনের সভাপতি ছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই যে জুলাই সনদ তৈরি এবং জাতীয় ঐক্যমত কমিশনের সাথে দীর্ঘ কাজ করার ক্ষেত্রে তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছিল এবং সেই ভূমিকা বা দায়িত্ব তিনি যথাযথ পালন করেছেন, যার প্রেক্ষাপটে তাকে এই নতুন পুরস্কার দেওয়া হলো বলে মনে করছেন অনেকে। তবে তাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে, নতুন এই বিশেষ সহকারী হিসেবে তিনি কি দায়িত্ব পালন করবেন সে বিষয়ে এই প্রজ্ঞাপনে কিছু জানানো হয় নাই। তো যাই হোক, দেখা যাক উনি আসলে কি করেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপাতত এই ছিল আপডেট। পরবর্তীতে আরো আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।